সাব্বির ভাই, তাহলে দুইটা গাভীতে কেমন কি গ্যারান্টি দিচ্ছেন ভাই?
এই দুটা গরু ভাই 60 লিটার দুধের গ্যারান্টি দেবো আমি, পাবনা জেলা চ্যালেঞ্জ ভাই, আল্লাহর রহমতে।
পাবনা জেলা চ্যালেঞ্জ ভাই।
হ্যাঁ, পাবনা জেলা চ্যালেঞ্জ।
এইসব গাভী তো ভাই এই যে সামনে দাঁড়ায় এরকম ভাবে দেখায়, পাকিস্তানি কিছু গরুগুলো আছে ভাই এরকম ওলানের গাভী।
জি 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 ভাই, অনেক বড় হাই কোয়ালিটি দেখেন, বাইরের গরুগুলো যেমন উলান আর দুধ ভাই, মানুষ মুখ দিয়ে বলে যে ভাই 30 প্লাস দুধ, 30 প্লাস দুধের গরুগুলো উলান দেখান, এটা মাথায় যদি আমার কাঠি টানি দেয়, টানিলে জানার মতন ক্ষমতা নাই, নিয়ে যেতে পারবে না ভাই।
জি ভাই, জি জি ভাই, জি। আচ্ছা আচ্ছা, মানে কাইটে দিলে কেউ নিয়ে যেতে পারবে না। জি
অধিক দুধের গরু কাকে বলে দর্শকের দেখান বড় ভাই, একদম শান্ত, কিচ্ছু বলবে না।
আচ্ছা আচ্ছা, এমনি উলান ভাই হাত দিয়ে কিছুই বলবে না।
দেখেন মা বোন দহন করে খাতে পারবে ভাই, দেখেন কিচ্ছু কয় না।
আচ্ছা, দুইটা গাভীতে জোড়ায় জোড়ায় থাকবে 60 লিটার দুধ
60 লিটার দুধের গ্যারান্টি থাকবে আল্লাহর রহমতে ভাই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
কেমন আছেন ভাই আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আল্লাহর রহমতে ভালো ভাই।
ভালো যাচ্ছে ভাই।
জি ভাই,
আপনি তো যখনই আপনার খামারে আসি ভাই অবাক হয়ে যায়, সব করে হাই হাই কোয়ালিটি গাভী নিয়ে আসেন,
জি ভাই, আল্লাহর রহমতে বেশি ভাই, আল্লাহর পাকের ইচ্ছাই ভালো ভালো কালেকশন করি, সবাই আসি নিয়ে যায়, বড় বড় খামারি ভাই।
বড় বড় খামারি ভাইরা এসে দেখে শুনে নিয়ে যায়।
জি ভাই,
আচ্ছা, আজকের প্রতিবেদনে কয়টা গাভী দর্শকের দেখাবেন ভাই?
আজকে গাভি দেখাবো 4টা ভাই।
চারটা।
জি, দুইটা প্রথম বিয়ান আর দুইটা দ্বিতীয় বিয়ান।
আজকে চ্যালেঞ্জ করলেন ভাই, ফার্স্টে ভিডিওতে চ্যালেঞ্জ করলেন, দুইটা গাভীতে 60 লিটার গ্যারান্টি দিবেন,
জি ভাই, জি জি, 60 লিটার দুধের গ্যারান্টি থাকে, পাবনা জেলা চ্যালেঞ্জ ভাই।
পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে তো?
জি ভাই, পরিচয় ভাই, আমার নাম মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
আচ্ছা আচ্ছা, পরিচয় দিয়ে দিবেন ফার্স্টে। আচ্ছা, ভালো গাভীতে ভাই বেশি কথা বলতে হয় না,
জি ইনশাল্লাহ ভাই, গরু দর্শক দেখলে বুঝতে পারবি যে কোনটা ভালো আর কোনটা খারাপ ভাই।
কোনটা খারাপ। আচ্ছা, একদম লিগেল গ্যারান্টি সহকারে গরু থাকবে তো ভাই?
ইনশাল্লাহ লিগেল গ্যারান্টি সহ থাকবে ভাই।
গ্যারান্টি সহকারে খামার এসে দেখে শুনে বুঝ করে নিতে পারবে।
জি নিতে পারবি ভাই।
কয় পিস গাভী দেখাবেন আজকে?
4টা গাভি দেখাবো, দুইটা বাচ্চা সহ দুইটা প্রেগনেন্ট।
চারটা। খামারে তো মোটামুটি 7 থেকে 8 পিস গাভী আছে।
আসলে ভাই এক প্রোগ্রামে অত গাভি দেখলে দর্শক প্রোগ্রাম দেখতে চায় না।
জি,
4টা গরু দেখাবো বাছাই, 4টাই খুব হাই কোয়ালিটি গরু, একজনাও নিয়ে নিতে পারবে, আবার মনে করেন যে দুইজনাও নিয়ে নিতে পারবে।
হাই কোয়ালিটির। আচ্ছা আচ্ছা,
খুব হাই কোয়ালিটি, এর উপর আর গরু হয় না ভাই।
গরু হয় না। আচ্ছা, তারপরে দর্শক আসবে, দেখবে, শুনে গরু সংগ্রহ করে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
আচ্ছা সাব্বির ভাই, তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, দর্শক গরুগুলো এক এক করে দেখাই।
জি দর্শক দেখান ভাই।
সাব্বির ভাই, আজকের প্রতিবেদনে 1 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন ভাই, ডাবল বডির গাভী, ডাবল উলান পালান ভাই, কি জাতের এই গাভীটা ভাই?
জি ভাই, জি ভাই, এটা অরিজিনাল একটা হলস্টাইন ফিজিয়ান গাভি ভাই, অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান, অধিক দুধের গরু ভাই, অধিক দুধের গরু ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, অধিক দুধের গাভী। আর আপনি তো সবসময় ভাই আনকমন বিগ বিগ গাভী বিক্রি করে থাকেন।
জি আল্লাহর রহমতে বেশি ভাই।
আচ্ছা, এগোটা দাঁত বয়সটা কেমন ভাই?
এটা দাঁতে 4 দাঁত ভাই।
দাঁতে চারটার সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চার বয়স হচ্ছে আজকে 12 দিন ভাই, 12 দিন।
বকনা বাচ্চা। বয়স কত দিন? 12 দিন। ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
বকনা বাচ্চা, বকনা বাচ্চা, 12 দিন ভাই।
বয়স কত দিন বাচ্চাটার? 12 দিন। মাশাআল্লাহ, 12 দিনের দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছি ভাই আমি 32 33, 30 লিটার দুধের গ্যারান্টি দেবো দর্শকের ভাই।
33 পাচ্ছেন, 3 লিটার কমাই দিলেন, কারণ কি ভাই?
হ্যাঁ, 3 লিটার কমা দিলাম ভাই, যাতে আমি বললাম যে এই গোটার 33, দর্শক ভাই 30 লিটার দুধ দেবো আমি আল্লাহর রহমতে।
হ্যাঁ আচ্ছা, এরকম গাভী আর একটা আছে ভাই,
হ্যাঁ, আর একটা আছে, দুটা গরু পাবনা জেলা চ্যালেঞ্জ করবো আজকে, দুটা গরু দিয়ে ভাই চ্যালেঞ্জ করবো।
দুইটা গরু পাবনা জেলা চ্যালেঞ্জ,
হ্যাঁ, উলানের দর্শক দেখেন, উলানটা দর্শকে দেখেন, এ দেখেন দর্শকে দেখান, অধিক দুধের গরু কাকে বলে ভাই, এ দেখেন, দেখেন একদম বস্তা ভাই, দুই সাইডে টেনে দর্শকে দেখান গরুটা কি কোয়ালিটির একটা জাতমানের গরু ভাই।
60 লিটার দুধ দিয়েছেন না? জি আচ্ছা আচ্ছা হুম আচ্ছা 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 মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গরু যাতে মানে খুব ভালো হবে।
জি, অনেক হাই কোয়ালিটি গরু ভাই, অনেক হাই কোয়ালিটি, এর উপর আর কোয়ালিটি ফুল গাভী হয় না ভাই।
জি মাশাআল্লাহ।
দেখছেন উলানটা দর্শকে, হ্যাঁ অনেক বড় গাভী ভাই।
আচ্ছা, আসলে কিন্তু উলান না থাকলে দুধ কিন্তু হয় না ভাই, উলান থাকতে হবে।
হ্যাঁ, ডোলনা থাকলে ধান আটে ভাই, এই গরুটা 40 কেজির করলেও একটা লোক বিশ্বাস করবে, কিন্তু আমি 33 কেজি পাচ্ছি, 30 লিটার দুধের গ্যারান্টি ভাই।
আচ্ছা, 3 লিটার দুধ কমাই দিলেন।
জি, আর দুধের গরু ঘাসে কাবু হয় ভাই।
জি
আর একটা গরু দর্শকের চিনাই ভাই, দেখেন দেখেন, এর কিন্তু হাড়, দুধের গরু কিন্তু কাবু হয় ভাই, গোস্তওয়ালা গরু দুধ হয় না, দুধের গরু কাবু হয়।
জি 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 আচ্ছা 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 আচ্ছা
কাবু গরু কিনবেন দুধ পাবেন, আর গোস্ত কিনতে আসবেন জীবনে দুধ পারে লাভবান হবেন না ভাই।
আচ্ছা ভাই, যারা যারা বড় বড় গাভী লালন পালন করে তারা কিন্তু গাভী দেখলে বুঝতে পারে যে কোন গাভীতে দুধ হবে।
জি হ্যাঁ, এই গরু দর্শক প্রতিকাল যে খামারি এক চান্সে এই গরু লিলিবি, হাড় গরু দুধ হয় ভাই, গোস্তওয়ালা গরু জীবনে দুধ হয় না, বুঝছেন?
জি মাশাআল্লাহ, গাভীগুলো কিন্তু খুব সুন্দর গাভী ভাই।
সুন্দর মানে কাক কয় ভাই, 1 আর 2 যে দুটা গরু হবি, অনেক বিগ সাইজের গরু।
জি আচ্ছা, অনেক বিগ বডি গাভী, খামার এসে দেখে নিতে পারবে।
জি জি, দেখে নিতে পারবি ভাই।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন ভাই গাভীটার?
এই গরুটার দাম চাচ্ছে 3,35,000 টাকা ভাই, 3,35,000 ভাই।
3,35,000। দাম দরে কি সুযোগ থাকবে ভাই?
হ্যাঁ, দরদামের সুযোগ থাকবে ভাই।
আচ্ছা, প্রত্যেকটা গাভীতে দর দামের সুযোগ থাকবে।
জি, প্রত্যেকটা গাভীর দরদামের সুযোগ থাকবে
আচ্ছা, যে যেখান থেকে আসুক কথা কি বলতে পারবে ভাই?
ইনশাল্লাহ, বলি নিতে পারবে ভাই। আল্লাহর রহমতে দেখেন এই গরুটা দেখেন, এই দেখেন কেউ আসি দেখেন, দেখি সাইডে গরু সাইডে দেখেন তো কত বড় গরু, আমাকে দেখা যাচ্ছে কিনা দেখেন, আমার দেন কপাল আর গরুর শিং সেম সেম ভাই।
জি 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 জি
দেখেন মাঠ কোনো কিছু আছে, দেখেন অরিজিনাল বড় একটা বিগ বডির গরু ভাই।
না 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 ভাই,
এই গরুটা যে দাম চালাম, জি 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 ভাই, একদম ভাই, অনেক বড় গরু ভাই।
তাও কিন্তু আপনি উঁচার পর দাঁড়ায় আছেন, গাভী আছে সাপরের উপরে, তাও কিন্তু সেম টু সেম হচ্ছে না। জি, দাম চেয়েছেন ভাই
ঠিক আছে, দাম চাচ্ছি 3,35,000 টাকা। হ্যাঁ 35।
3,35,000, লিগেল 30 লিটার দুধ।
জি, আর গরুটা হাঁটা দর্শকের একটু দেখা দেন, ঠিক আছে।
জি একদম লিগেল 30 লিটার দুধ একদম খামারে এসে দহন করে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ, বুঝ করে দেখি নি যাতে পারবি, ছাড়ি দে না ছাড়ি দে।
দর্শকরা দেখতেই পাচ্ছেন আপনাদের।
দেখেন আর চারটি পাও হাঁটা দর্শকের দেন একটা বস্তা ভাই, মাথায় কাটিয়ে দিলি নিয়ে যেতে পারবে না যেমন তেমন লোক।
জি নিতে পারবে না। জি জি মাশাআল্লাহ, উলানগুলো খুব সুন্দর, খামারে
দেখেন খুব মানে অধিক দুধের গরু কাক কয় দর্শকের দেখান বড় ভাই।
একদম অধিক দুধের গাভী। যারা পাবনা জেলাতে গাভী কেনা হলো প্রতারণা হয়ে গেছে।
জি ভাই, প্রতারণা হয়ে গেছে এসব গরু ইনশাল্লাহ লিলি 100% গ্যারান্টি, কোনো খামারই ঠকবে না ভাই, দুধে নিশ্চিত।
মাশাআল্লাহ, দুধের নিশ্চিত ভাবে নিতে পারবে
আর দুধ যখন পাবি খামারি টেকবি, আর দুধ পাবে না খামারি মনে করেন লস হবে ভাই।
খামারে। আচ্ছা, তাহলে সাব্বির ভাইরা সাইড করে দেন, পরবর্তী 2 নাম্বারটা দেখাই।
বুঝছেন? জি দর্শক
সাব্বির ভাই 2 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও বিগ বডির গাভী।
জি ভাই, এটা অনেক দুধের একটা হাই কোয়ালিটি গাভী ভাই।
আচ্ছা, এইসব গাভী তো অনেকেবারে ইতিহাস চ্যালেঞ্জ করার মতো।
জি ভাই, অনেক জাতমানের গরু বড় ভাই। এসব গরু দর্শক যদি কাল চিনি থাকে এক চান্সে লিলিবি। এটা প্যাগনেট গরু ভাই, এটা প্যাগনেট বড় ভাই।
এটা প্যাগনেট, দাঁত বয়স কেমন এটার ভাই?
এটা দাঁতে 4 দাঁত, দ্বিতীয় বিয়ানের গাভী ভাই।
তাহলে এগুলো তো বছর বিয়ানে গাভী হবে ভাই, যত 2 দাঁতে একটা বাচ্চা দিয়েছে, 4 দাঁতে আর একটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি ভাই, এটা গরু খুব হাই কোয়ালিটি। দেন মাথাটা দেখেন একদম কলি মাথা, শিংগুলা দেখেন কটুক কটুক, এ দেখেন চামচোচা গুলা দর্শক দেখানে দেখেন, দুধের গরু দেখেন দর্শকের চিনান ভাই।
জি হ্যাঁ, জি জি জি
আর এই যে উলান পালান দেখান দর্শককে, দেন চারটা বাট দেখেন কি সুন্দর যেটা হাই কোয়ালিটি উলান।
জি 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 জি
আর এই যে পাশা থেকে ক্যামেরা মারি দর্শক দেখানে দেখেন উলান একটা বস্তা ভাই। আর এ দেখেন একটা জিনিস দেখান, এই যে পিসাবের 4 আঙ্গুলে দেখেন, দেখছেন?
জি জি মাপ দেন ভাই, মাপ দেন, মাপ দেন, মাপ দেন।
এ দেখেন, এ দেখেন, এ দেখেন একদম 4 আঙ্গুলে যে দেখেন, এ দেখেন 4 আঙ্গুল, এ দেখেন, এই হচ্ছে জাত গরুর বৈশিষ্ট্য ভাই।
জি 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 ভাই, জি জি জি।
দেখেন, দেখছেন?
সাব্বির ভাই একটা কথা বলি কি, আপনার গরু কেউ যদি নাও নিতে চায় গা ভিডিও দেখলে ভাই শিখতে পারবে একটা কিছু ভাই।
এ দেখেন, হ্যাঁ অরিজিনাল ভাই, কারণ দুধের ভালো গরুগুলো ভাই দর্শক চেনে না ভাই, যেমন তেমন খামার তেনে গরু লাই।
জি
আর আমার খামারি, আমার তেনে গরু নিলে আল্লাহর রহমতে ওই খামারি আবার আসে ভাই।
জি, খামারে আসবে।
হ্যাঁ আসে, আবার 5 জন এক নাম্বার দিয়ে পাঠা দেয় ভাই, বুঝছেন?
জি জি জি
দেখেন দুধের ভ্যান গুলো দেখান, এসব গরু 30-এর উপরে দুধ মারবে, 30 প্লাস গ্যারান্টি এটাও ভাই।
হুম হুম হুম। আর আপনি তো আগাগোড়ায় সবসময় সাব্বির ভাই সবসময় বিগ বিগ গাভী বিক্রি করেন।
জি আমি বড় গরুই বিক্রি করি ভাই, লাভ 10 টাকা কম করি, অথচ মানুষ ছোট গরু কিনে নিয়ে যায় ওই টাকা দিয়ে, বুঝছেন?
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই।
দুধ পায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার আমার কাছে ফোন দিয়ে কয় যে ভাই অমুক যাইতেনে গরু নিয়ে গেলাম, দুধে মিল খাচ্ছে না, বুঝছেন?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই জি,
আর অথচ আমার কাছে গরু নিলে আল্লাহর রহমতে আবার আসে ভাই।
আবার আসে। আর আপনি তো সবসময় যেখানে একবার বিক্রি করেন সারা মাস ওইখানে বিক্রি করেন।
জি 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 ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন আপনি নিয়মিত এখন ভিডিওতে দেখান, ভালো ভালো গাভী নিয়ে আসেন।
জি ভাই, আল্লাহর রহমতে আমি আগা ঘুরাই বড় গরু বেশি, ভালো ছাড়া বেশি নি ভাই।
আচ্ছা
আর দুধের গরু দর্শকের একটা কথা কব, দুধের গরু কাবু, দুধের গরুর গায়ে গোশ থাকে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইগুলো কি দুধ তো ভাই রক্ত থেকে দুধ তৈরি হয়, মাংস লাগবে না।
জি হ্যাঁ, এর যে গরুটা দুধ হয় অধিক, ও গরু আজীবন কাবু হয় ভাই।
জি, কাবু হয়ে থাকে।
আর দর্শকের একটু গোটা হাঁটা ফিরা দেখা দেন।
আর যেগুলো ভাই হুষ্টপুষ্ট গরু ওইগুলো তো ভাই আপনার দুধ হবে না তো।
না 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 ভাই, ওগুলো মাংসওয়ালা গরু দুধ হয় না, দুধের গরু কাবু হয় ভাই।
আচ্ছা, কাবু হয়ে থাকে।
আর কাবু গরু কিনে নিয়ে যাবেন লাভবান হবেন, গোস্ত কিনে নিয়ে যাবেন লাভবান জীবনে।
আচ্ছা আচ্ছা,
খামারে তো দুধ না হয় তো ওই খামারে কিভাবে টেকবি ভাই আমার কন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। সাব্বির অনেকেই বলতে পারে, সাপোজ একটা কথা বলি যে হুষ্টপুষ্ট যে গরুটা আছে ওটার দাম 3 লক্ষ টাকা, একটা গায়ে কাবু দুধ ভালো হয় ওটা 3.5 লক্ষ টাকা দাম, দর্শকরা তো বুঝবে না এটা।
জি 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 ভাই, হ্যাঁ ওইটা বুঝবেন আসলে নিয়ে যাবে আসি সৌন্দর্য গোছের পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যে গরু মনে করেন মরা কাবু রোগা দেখা যাচ্ছে, ওই গরু দুধ আছে ভাই, এই জন্যই ওই গরুটা এরকম।
জি ভাই জি, দুধ আছে অবশ্যই।
এটা দর্শক বোঝে না ভাই।
আর দুধের গাভী কিন্তু গায়ে কাবু হবে।
হ্যাঁ দুধের গরু আজীবন কাবু হয় দাদা ভাই।
দামটা কেমন রাখছেন গরুটার? এটার
এই গরুটার দাম চাচ্ছে 3,10,000 টাকা ভাই, 3,10,000।
3,10,000 টাকা।
জি হ্যাঁ।
প্রেগনেন্ট গরু যে কোনো মতো বাচ্চা দিতে পারে, ডেলিভারি করে দেওয়ার পরে তাকে দেবো ভাই।
আচ্ছা, বাচ্চা হওয়ার রিস্ক কি আপনি নেবেন?
হ্যাঁ রিক্স আমার ভাই, আমি ডেলিভারি নিজে হাতে করে দিই তারপর পাঠাবো।
আচ্ছা, বাচ্চা হওয়ার রিস্ক নেবেন। আচ্ছা আচ্ছা,
গোটা দেখেন হাঁটা দেখেন একটা ডোল, এই দেখেন একটা ডোল ভাই, এই দেখেন, দেখছেন একটা ডোল।
জি ভাই জি, প্রত্যেকটা গরু খুব সুন্দর, খামারে এসে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ এই গরু দুধ হতেই হবে, আর যে দাম চাইছি দর্শক আল্লাহর রহমতে এক চান্সে নিলিবি ভাই, বুঝছেন?
জি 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 জি, প্রত্যেক তো দুইটা জোড়াই দিলেন ভাই, 60 লিটার বলে দিয়েছেন কিন্তু
হ্যাঁ দুটা জোড়ায় 60 কেজি দুধের গ্যারান্টি থাকবি,
মাশাআল্লাহ। একদম খামারে এসে একটা বাচ্চা সহ গাভী, একটা হলো প্রেগনেন্ট গাভী, 60 লিটার দুধ খামারে এসে বুঝ করে আপনার কাছ থেকে নিতে পারবে,
প্রেগনেন্ট গাবি ভাই। হ্যাঁ বুঝ করে আল্লাহর রহমতে দেখি শুনি নিয়ে যাবি ভাই।
যাচাই করে নিতে পারবে।
জি
খামারে সর্বোচ্চ 4-5টা 6-7টা তো গাভী আছে,
হ্যাঁ গাবি আছে 6-7টা দেখাবো, 4টা গরু।
4টা দেখাবেন। তাহলে সাব্বির ভাইটা সাইড করে দেন, পরবর্তী গাভীটা দর্শকদের দেখাই।
জি জি দর্শক,
সিরিয়াল নাম্বার 3, সাব্বির ভাই আরো একটা গাভী নিয়ে আসছিলেন ভাই, এটাও ভাই বড় গাভী।
জি ভাই, এটাও অনেক হাই বডির গরু, এক বিন্দু গলা কম্বল লাভিনি, অরিজিনাল জাত গরু বড় ভাই, দর্শকের দেখান।
জি, অরিজিনাল জাতের গাভী। জি, অরিজিনাল জাতের গাভী।
জি জি ভাই, এটার দাঁতে আছে 2 দাঁত ভাই, প্রথম বিয়ান।
দাঁত কয়টা আছে এটার ভাই? 2 দাঁত, প্রথম বিয়ান,
হ্যাঁ প্রথম বিয়ান 2 কেন দাঁত। দেখেন দর্শকের দেখান উলান পালান, এই দেখেন মাথা আরাম ভরে দেবো ভাই, কিচ্ছু বলবে না, পাওলাতে কিচ্ছু মারবে না, ঠিক আছে।
কিচ্ছু বলবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখেন
এই দেখেন দাঁতটাও 2 কেন, দর্শকের দেখান।
দাঁত ধরবেন ভাই, দাঁতটা প্রয়োজন করে দাঁড়ায় আছে, বৈশিষ্ট্য এবং বিবরণটা জানিয়ে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখান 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 দেখান।
2 দাঁতের লিগেল, ভিডিওতে বলে দিয়েছেন, আমরা
লিগেল 2 দাঁত, অনেক বড় গরু, হয়তো বিশ্বাস করবি না মানুষ।
দেখাই দেবো, আমরা ভিডিও শেষে আমরা দেখাই দেবো।
হ্যাঁ দেখাই দেবো ভাই। জি এখন দুটা গরু দেখাবো, 2 দাঁত করি।
আচ্ছা, একটু পিছনে উলানটা দর্শকদের আমরা দেখাই দেবো।
এই দেখেন দর্শক দেখান, এই যে পিছনের উলানের শেডটা দেখেন, কিছুই এখনো আসেনি।
জি
এই দেখেন বস্তায় দেখেন, দেখছেন বস্তা জাত গরু ভাই।
জি, একদম বস্তা
এই দেখেন
জাতের গাভী ভাই, কিনলে কিন্তু ভাই দুধ অবশ্যই হতেই হবে ভাই।
অবশ্যই মানে এসব গরু ভাই, দেন উলান থল লতবত লতবত কত, একটা লাত্তি মারে না।
4টে গাভী দেখাচ্ছেন, 4টে গাভী কাউসে কোনো গাভী কিন্তু কম নাই ভাই।
হ্যাঁ অরিজিনাল জাত গরু ভাই, অরিজিনাল জাত।
অরিজিনাল জাতের গাভী খামারে এসে যাচাই করে নিতে পারবে।
জি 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 ভাই, জি।
সময় আছে কতদিন সাব্বির ভাই এটার?
এটা সময় মোটামুটি এখনো 25 দিন টাইম আছে ভাই।
25 দিনের মতো সময় আছে।
হ্যাঁ এখনো 25 দিন আছে।
আচ্ছা মাশাআল্লাহ, 25 দিন সময় আছে। বাচ্চা হওয়ার পরে কি নিতে পারবে না বাচ্চা হওয়ার আগেও নিতে পারবে?
হ্যাঁ বাচ্চা ডেলিভারি করেও নিতে পারবি, যে কোনো বাংলাদেশের যে প্রান্তে যাক নিয়ে যেতে পারবি, এখন রিস্ক নাই কোনো।
এটা হ্যাঁ নিতে পারবে। আচ্ছা, এটা দাম কেমন রাখছেন ভাই?
এগুলোর দাম চাচ্ছি 2,75,000 ভাই।
2,75,000।
হ্যাঁ 2,75,000।
দাম দরে কি সুযোগ থাকবে ভাই?
হ্যাঁ দাম দরের সুযোগ থাকবে।
আচ্ছা, 2,75,000-এ 3 নাম্বার গাভীটা
জি 3 নাম্বার, এই যে দাঁতে দুইটা, এই যে দর্শক দেখান, এই দেখেন 2 দাঁত, এই যে লিগেল, কোনো প্রতারণা নাই।
দাঁতটা এবার ধরে দেখাই দেন। লিগেল, একদম লিগেল, কোনো দুই নাম্বারে কোনো কথা চলবে না, একদম লিগেল দেখা গেছে ভাই।
হ্যাঁ এই যে 2 দাঁত। জি
ছেড়ে দেন ভাই, গরুটা একটু হাঁটায় দেখায় দেন।
হ্যাঁ দর্শক দেখান যা।
দর্শকরা দেখতেই পাচ্ছেন সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু আপনাদের হাঁটাহুটো দেখাচ্ছিলাম। একদম গাভী নিতে হলে অবশ্যই প্রকৃত খামারির কাছে আসতে হবে, আর প্রকৃত যারা ভালো ভালো গাভী সংগ্রহ করে বিক্রি করে তাদের খামারে আসতে হবে।
জি
আচ্ছা, খামারে এসে যাচাই করে নেবেন, তাহলে কোনো সময় লস হবে না ভাই। গরুটা ঘোরায় নিয়ে আসেন, পুরো বডিটা দেখায়।
না কি গরু টাকা দেন, একটু গলা কম্বল নাই, অরিজিনাল জাত গরু ভাই।
জি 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 জি, অরিজিনাল
আর উলানের যে র্যাকলেস, উলান লড়তে পারবে না এই গরু।
মাশাআল্লাহ,
আর এক সপ্তাহ গেলে 300-র উপরে আমি দেবো না নে।
3 লাখের উপরে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ মানে আমি দেবো না নে ভাই, যে আজকে রেট দিলাম তো, যদি কেউ লাই এই অবস্থায় লিলি, আর যদি না লাই আমি গত সপ্তাহে 3 লাখের উপরে আমি দেবো না নে।
জি, তাহলে জি
বর্তমান গরুর বাজার বেশি, আর যে উলানের রেখলে সে এক মনি উলান হবে, এক মনি, এক মনি তলা হবে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
দেখেন, এ দেখেন,
জি খুব সুন্দর গাভী এটা, খামারে এসে দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ সংগ্রহ করে নিতে পারবি।
সাব্বির ভাই সাইড করে দেন, পরবর্তী 4 নাম্বারটা দেখেন।
জি দেখেন,
সিরিয়াল নাম্বার 4। সাব্বির ভাই আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভীটা নিয়ে আসলেন ভাই, উবার বিগ বডির গাভী, কি জাতের এই গাভীটা ভাই?
জি ভাই, এটা একটা হলস্টাইন ফিজিয়ান ভাই, মাত্র দুইটা দাঁত ভাঙে উঠতেছে।
জি
অনেক একটা বড় হাই রাঞ্চের গরু বড় ভাই, বিগ বোর্ডের গরু, তমনি বাচ্চা তমনি গাবি, পরিমণির মতন সৌন্দর্য ভাই, পরিমণির মতন সৌন্দর্য।
অনেক বড় হাই রেঞ্জের গাভী, পরিমণির মতো সুন্দর, মাশাআল্লাহ সুন্দর গাভী পরিমণির মতো।
জি ভাই,
আচ্ছা দাঁত বয়সটা এটা কেমন?
মাত্র দুইটা দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
দুই দাঁতের গাভী। আচ্ছা ভাই গাভীতে পরিমণি বললেন ভাই, পরিমণি সে তো কত সুন্দর সুন্দর মানুষ আছে ভাই।
হ্যাঁ দেখেন, এই দেখেন উলানটা দর্শকের দেখান ভাই, দেখেন পাশের যে উলানটা দর্শকের দেখান, দেখেন এই দেখেন একদম পেন্সিল বাট, আর এই যে তলা, এই যে দেখেন, এই যে একদম চামচুচা গুলা দেখান, পেন্সিল বাট দেখছেন।
আচ্ছা আচ্ছা রাশিয়ান গরু বলতে হবে, রাশিয়ান গরু। জি জি দর্শক জি মাশাআল্লাহ।
আর বাচ্চাটা আরো মায়ের থেকে সৌন্দর্য।
বাচ্চারা দর্শকে দেখাবো, বাচ্চারা নিয়ে আসে, বাচ্চা এখানে নিয়ে আসে।
হ্যাঁ এই দেখেন, এই বাচ্চাটা লিয়াই, এই দেখেন, দেখেন উলান পালানটা দেখান, দুই সাইডের পিন্ডাই দর্শকের দেখান ভাই, এই সাইডের পিন্ডাও দেখান।
জি জি ভাই এদের সাদা কালোর উপরে কালো রং করছেন নাকি এটা?
না ভাই, এটা আল্লাহর দানীয় জিনিস, করছে কি একদম পরিমণের মতন সৌন্দর্য ভাই এই গাভীটা।
মাশাআল্লাহ। জি
মাত্র দুই দাঁত, দাঁত ধরে দেখাবো না, এত বড় গরু আবার দর্শক বিশ্বাস করতে নাও পারে।
জি জি দুই দাঁত কি না?
দুই দাঁত কিনা। আরে যান বাচ্চারা দেখান দর্শকে, এই যে এবার দেখান বাচ্চাটা, বকনা বাচ্চা ভাই, মায়ের মতন মানে 60 কেজি ওজন হবে ভাই।
আচ্ছা কি বাচ্চা আছে এটা? এটা কি বাচ্চা ভাই? ভাই এ তো মায়ের মতোই, পরিমণির বাচ্চা এটা।
এই দেখেন, আর একদম সীমিত রেট দেবো ভাই আজকে এই গরুটা, একদম সীমিত রেট।
আচ্ছা সীমিত রেট। আচ্ছা সীমিত রেটের তার আগে দুধটা কেমন পাচ্ছেন জানিয়ে দিবেন।
এটা দুধ ভাই, দুধটা পাচ্ছি আমি মনে করেন যে
দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম খামারে এসে দেখে শুনে নেবে দুধটা কেমন পাচ্ছেন এই গরুটা থেকে।
এটা দুধ 22 লিটার পাচ্ছি, আমি 20 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই,
বাচ্চা সহ গাভী খুব সুন্দর লাগতেছে ভাই একদম।
20 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই, একদম জেনুইন 20 লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা একদম জেনুইন 20 লিটার দুধ। আচ্ছা আচ্ছা 20 লিটার দুধ, এমনি উলানে হাত দেবেন কিছুই বলবে না।
হ্যাঁ এই দেখেন উলান পালান আর একবার দর্শকের দেখানে দেখেন কি উলানে দেখেন দর্শকের দেখান ভাই, এই যে র র এই দেখেন, দেখছেন, এই দেখেন, দেখেন খুব ভদ্র, এই দেখেন উলানটা দর্শক দেখান, বেড়ে আটটা না জার্সি গরুর মতন সম্পূর্ণ পাশে উলান ভাই, একদম জাত গরু, একদম জাত, এর উপর জাত হয় না ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখান দেখান। জি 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 প্রত্যেকটা গরু খুব সুন্দর শান্তশিষ্ট হবে। জি সম্পূর্ণ পাচ্ছে। জি
মাছ যে টাকা রেট দেবো না, বকনার দামে গাবি দেবো আজ।
সাব্বির ভাই বাচ্চা সহ এই গাভীটার দাম কেমনটা রাখছেন?
এটা দাম ভাই চাইলে পারে 2,60,000-70 চাওয়া যায়, বুঝছেন, ওইরকম দাম চাবো না, দাম চাইলে 2,30,000 টাকা দাম নেবো।
জি ভাই জি
হ্যাঁ 2,30,000।
2,30,000-এ দুধের গ্যারান্টি থাকবে।
দেখেন এবার মার ছাও 20 লিটার দুধ থাকবে ভাই।
2,30,000-এ 20 লিটার দুধ, বাচ্চা সহ গাভী একটা বকনার দামে গাভী পাচ্ছে।
হ্যাঁ বকনার দামে গাবি, মাকুরি উলানের গরু ভাই, সম্পূর্ণ দুধের উলান।
জি বাচ্চারা কাটে বিক্রি করলে কয় টাকা দাম আসবে ভাই?
আর এদের দাঁতে দুইটা দর্শকের দেখান, বাচ্চাটা এখন মোটামুটি তাও 60,000 টাকা বিক্রি করা যায়, বাচ্চাটা টান দে।
60,000 টাকা। তাহলে গাভীর দাম তো ভাই অল্পই পড়ে যাচ্ছে।
জি আরে দেখেন দাঁতের দুইটা, এই দেখেন ভালো করে, লিগেল মানে কোনো মনে করেন নাই।
দাঁতটা ধরে দেন, লিগেল
র র র
ধরেন, ভালো করে ধরেন। দর্শকরা দেখেন বড় সড়ো গাভী তো ভাই, একটু ধরতে কষ্ট হচ্ছে।
জি জি জি, এই যে লিগেল দুই দাঁত, এই দেখেন, দেখেন ভালো করে দেখেন, এই যে দুই দাঁত।
হ্যাঁ ভাই লিগেল, ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন, দেখা গেছে। হ্যাঁ ছেড়ে দেন, মাশাআল্লাহ। একটু হাঁটায় দেখায় দেন গাভী।
জি জি দর্শকের হাঁটা কানা ন্যাংরা খুঁড়া আছে নাকি দেখান, যে পাশে থেকে উলানটা সম্পূর্ণ দুধের উলান ভাই, দেখেন।
20 লিটার একদম খামারে এসে দেখে শুনে যাচাই করে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
জি, আল্লাহর রহমতে নিতে পারবি ভাই।
দর্শকরা দেখেন, অবশ্যই আপনারা খামার চিনে গাভী গরু কিনবেন
জি ভাই, খামারে চিনি দর্শক গরু কিনলি আল্লাহর রহমতে কোনোদিনও ঠকবে না বড় ভাই।
মাশাআল্লাহ। তো সাব্বির ভাই আজকে কি চারটায় দেখাবেন না খামারে তো আরো অনেক, খামারে তো আরো অনেক গাভী আছে,
হ্যাঁ, আজকে 4টা গরুই দেখাবো ভাই, অনেক গরুই আছে ভাই, গরু দেখালাম 4টা।
চারটায় দেখাবেন। তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষে মেসেজ কিংবা কোনো পরামর্শ যদি দেওয়ার থাকে।
জি ভাই, পরামর্শ ভাই একটা কথাই দর্শকের বলবো ভাই, আপনারা গরু কেনেন ঠিকই, দুধ খাওয়া ছাল বালাতে না ভাই।
জি জি আচ্ছা
খামারে চিনি গরু কিনবেন, যার মোজদারি উঠেনি সে গরু সম্বন্ধে কি জানে ভাই?
জি জি ভাই জি আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ও গরু সম্বন্ধে কিছু বুঝবে?
আপনি ব্যবসা কতদিন যাবত করেন গাভী?
আমার ব্যবসার বয়স আর 17-18 বছর ভাই, এই গরুর জগতেই আছি, ছোটতে নেই আসি।
ছোট থেকেই আছেন?
আর আমরা বড় বড় খামারে গরু দিই, দুধ যেটুক হবে 2 কেজি হবে, 2 কেজির কথা কয় দি ভাই।
জি ভাই জি আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখন ব্যবসা হয়ে গেছে কোটি কোটি দুধ খাওয়া ছাবালুর মুজদারি উঠেনি, মিষ্টি কথায় আসতেছে, দেশ মারা খায়, বাড়িতে যা ফোন দিয়ে কাছে ভাই অমুকের কাছে গেছিলাম, ছাবাল এতটুক কথার পারে গেছিলাম, কিন্তু আসলে কথা কিনবেন না, গরু কিনবেন প্র্যাকটিক্যালে আসি ভাই,
আচ্ছা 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 ভাই একটা কথা বলি আপনাকে, ছোট ছোট বাচ্চাকে দিয়ে দর্শকদের আকৃষ্ট করে নিয়ে আসে, তারপরে ফ্যামিলির লোকদের কিন্তু তাদেরকে একটা হেনস্থা করে রাখে আর কি।
লিয়ে আসে। হ্যাঁ, হানাস্তা করিলে। আর কিছু কিছু লোক এখন ব্যবসার ক্যারাম করতে জানেন, গরু কিনতে 2.5 লাখ টাকা দি, অথচ দাম চাচ্ছে 2,10,000-20,000 টাকা।
জি কিভাবে ভাই এটা?
এটা মনে করেন কিনা 2.5 লক্ষ টাকা গরুটা, আর দাম চাচ্ছে 2,20,000, মূলত উদ্দেশ্য পাটি আনা।
জি দর্শকদের আকৃষ্ট করে নিয়ে আসা,
হ্যাঁ, আকর্ষণ নিয়ে আসতে পারলেই তো মনে করেন তার কামাই।
তারপর ওরা
এখন বর্তমানে ব্যবসা কোটি কোটি সাল পালতে মানুষ এইরকম ব্যবসা করাচ্ছে ভাই।
আচ্ছা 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 জি
দাম, গরুর দাম মনে করেন ন্যায্য দাম 2.5 লাখ টাকা, ওই গরুর রেট যাচ্ছে 2,10,000।
হ্যাঁ
তাহলে আমরা যে গরুটা 2 লাখ 2.5 লাখ দিয়ে কিনেছি, 2,60,000 দিয়ে কিনেছি, ওই গরু দিতে গেলে আমরা 3 লাখ দাম চাই, তাহলে আমার গরু নিবি?
কখনোই না, না
হ্যাঁ, তাহলে ওই একই গরু সেম ওই যে কেন এই বেটা 2,10,000 20,000 দিচ্ছে, তাহলে ওর কাছ কিন্তু খরিদ্দার যাচ্ছে, প্লাস বায়না দিচ্ছে।
জি হ্যাঁ জি জি
এগুলা করবেন না, খামারে চিনি গরু কিনবেন, কোনোদিন ঠকবেন না ভাই।
ঠকবেন না। রাইট ভাই, অনেক সুন্দর কথা বলেছেন আপনি।
জি, আমরা প্রত্যেক সপ্তাহে প্রোগ্রাম কত দিই, আমার গরু থাকে প্রত্যেক সপ্তাহে কিন্তু নতুন গরু দেখাই ভাই।
জি ভাই জি না ভাই, 2টে থেকে 3টে করে ভিডিও দেন প্রতি সপ্তাহে আপনার নিজস্ব খামারে।
জি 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 ভাই, একটা কথাই দর্শক বলবো, খামারে চিনি গরু কিনবেন, কখনো প্রতারণা হবেন না, ঠকবেন না আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা সাব্বির ভাই সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
পরিচয় ভাই, আমার নাম মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার, খামারের নাম হচ্ছে শিয়াব dairy farm.
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন সাব্বির ভাই, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।